Sound sound of fear. এইখানে কিছু ভৌতিক গল্প বলা হয়, যেটা শোনার পর আপনাদেরও মন থেকে একটাই কথা বেরোবে, sound of fear.
কলকাতার শহরতলির এক কোণে আজও আছে এক পুরনো শ্মশানঘাট। শ্মশানের ঠিক লাগোয়া এক ভাঙাচোরা বাড়ি, যেখানে বহু বছর ধরে কেউ থাকে না। লোকমুখে শোনা যায়, রাত বারোটার পর ওই বাড়ি থেকে আগুনের আলো দেখা যায়, কান্নার শব্দ আসে, আর কুকুরগুলো how how করে চিৎকার করে ওঠে। রাহুল এক তরুণ ফটোগ্রাফার, নিজের ইউটিউব চ্যানেলের জন্য ভয়ঙ্কর জায়গায় ছবি তুলতে ভালোবাসে। একদিন সে ঠিক করে ওই শ্মশানের পাশের বাড়িতেই রাত কাটাবে। হাতে থাকবে শুধু ক্যামেরা আর টর্চ। রাত বাড়তেই সব শান্ত হয়ে গেল। বাতাস নেই, শুধু গাছের পাতায় অদ্ভুত শব্দ। রাহুল টর্চ জ্বালিয়ে ভাঙা দরজা ঠেলে ভেতরে ঢুকল। ভেতরে ঘন অন্ধকার। দেওয়ালে আগের বাসিন্দাদের ছেঁড়া ছবি, মেঝেতে শুকনো ফুলের মালা, আর এক কোণে ভাঙা কফিন পড়ে আছে। হঠাৎ রাহুল শুনল, উপরের ঘর থেকে কারো খোঁড়াখুঁড়ির শব্দ আসছে। সে ক্যামেরা হাতে সিঁড়ি বেয়ে ওপরে উঠল, কিন্তু সিঁড়ির মাঝপথে পৌঁছে টর্চের আলো ঝাপসা হয়ে গেল। ক্যামেরায় হঠাৎ ধরা পড়ল এক সাদা শাড়ি পরা ছায়া, যে ধীরে ধীরে সিঁড়ির ওপরে দাঁড়িয়ে রাহুলের দিকে তাকিয়ে আছে। রাহুল পেশায় একজন ফটোগ্রাফার, তবে তার সবচেয়ে বড় শখ হল অদ্ভুত আর ভয়ঙ্কর জায়গায় ছবি তোলা। অন্যরা যেখানে যায় না, সেখানেই তার কৌতূহল। তার ইউটিউব চ্যানেলে ভুতুড়ে জায়গার ভিডিও বেশ জনপ্রিয়। এইবার তার নজরে পড়েছে শহরের প্রান্তে এক পুরনো বাড়ি, যেটা ঠিক শ্মশানঘাটের পাশেই। লোকেরা বলে, বহু আগে এই বাড়িতে আগুন লেগে এক পুরো পরিবার মারা যায়। তারপর থেকে কেউ আর থাকেনি। কিন্তু রাহুল এসব কুসংস্কার মানে না। সে ঠিক করল, আজ রাতটা ওই বাড়িতেই কাটাবে। তার ব্যাগে শুধু টর্চ, ক্যামেরা আর এক বোতল জল। মধ্যরাত। শ্মশানের চারপাশে ঘন কুয়াশা জমে উঠেছে। রাহুল ভাঙা গেট ঠেলে ভেতরে ঢুকল। সামনে বাড়িটার অবস্থা ভয়ানক।
দেয়ালে শ্যাওলা, জানালার কাঁচ ভাঙা, দরজা আধখোলা। ভেতরে ঢুকতেই চারপাশে এক অদ্ভুত ঠান্ডা। মেঝেতে ছড়িয়ে আছে পুরনো মালা, ছেঁড়া বই আর কয়েকটা অদ্ভুত হাড়ের মতো জিনিস। হঠাৎই তার টর্চের আলো কেঁপে উঠল। দেওয়ালে ঝুলে থাকা এক পুরনো ছবি দেখা গেল। এক নারী, সাদা শাড়ি পরে, হাতে এক ছোট্ট বাচ্চা। কিন্তু ছবিটার চোখ দুটো যেন আলোয় লালচে হয়ে উঠল। রাহুল ভেতরে ভেতরে কেঁপে উঠল, তবু ক্যামেরায় ছবি তুলল। উপরে যাবার সিঁড়িটার অবস্থা নড়বড়ে, তবু রাহুল ধীরে ধীরে উঠতে লাগল। একসময় হঠাৎ শোনা গেল, উপরে কেউ যেন হাঁটছে। পায়ের শব্দ ধীরে ধীরে ঘরের ভেতর ঘুরে বেড়াচ্ছে। রাহুল থেমে গেল। টর্চের আলো ওপরে ফেলতেই সে স্পষ্ট দেখল, একটা সাদা শাড়ি পরা ছায়া দাঁড়িয়ে আছে সিঁড়ির ওপরে। মুখ দেখা যাচ্ছে না, শুধু চুল নেমে এসেছে সামনের দিকে। ক্যামেরার স্ক্রিনে সেই ছায়াটা আরও পরিষ্কার দেখা গেল। কিন্তু আশ্চর্যের বিষয়, টর্চ সরাসরি আলো ফেলতেই কিছুই নেই। রাহুল ভয় পেলেও পিছিয়ে গেল না। সে সিঁড়ি বেয়ে ওপরে উঠল। ঘরের ভেতরে ঢুকতেই চারদিক নিস্তব্ধ। এক কোণে একটা ভাঙা খাট, মেঝেতে শুকনো রক্তের দাগ, আর জানালার বাইরে শ্মশানের আগুনের আলো টিমটিম করছে। হঠাৎ ক্যামেরা নিজে নিজেই চালু হয়ে গেল। স্ক্রিনে রেকর্ড হচ্ছে, এক নারী দুলতে দুলতে হাঁটছে, কোলে একটা মৃত শিশু। আর তারপরেই রাহুলের কানে ভেসে এলো ফিসফিস শব্দ, আমার সন্তানকে ফিরিয়ে দাও। রাহুলের শরীর কাঁপছে। ক্যামেরার স্ক্রিনে স্পষ্ট দেখা যাচ্ছে, এক সাদা শাড়ি পরা নারী কোলে মৃত শিশুকে দোলাচ্ছে। কিন্তু তার সামনে দাঁড়িয়ে রাহুল কিছুই দেখতে পাচ্ছে না। টর্চ নেভানো আর জ্বালানোর মাঝে ভিন্ন ভিন্ন দৃশ্য ধরা পড়ছে। আলো জ্বললে ঘর ফাঁকা, আলো নিভলেই ক্যামেরা কেঁপে ওঠে আর অদৃশ্য নারী ধীরে ধীরে এগিয়ে আসে। রাহুল আতঙ্কে কেঁপে উঠলেও তার এক অদ্ভুত কৌতূহল কাজ করছে। সে ক্যামেরা হাতে ঘরের ভেতরে আরও ঢুকল। হঠাৎ শব্দ। খাটের তলায় থেকে শব্দ আসতে লাগল। খোঁচাখুঁচি, খোঁড়াখুঁড়ি, যেন কেউ মাটি খুঁড়ছে। রাহুল ধীরে ধীরে টর্চ নামাল। খাটের তলায় কিছুই নেই। কিন্তু ক্যামেরায় দেখা গেল, এক শিশুর ক্ষুদ্র হাত মাটির ভেতর থেকে বেরিয়ে আসছে, নখে রক্ত। তারপরেই সেই ফিসফিস, আমার সন্তান, ফিরিয়ে দাও। রাহুল দ্রুত ক্যামেরা বন্ধ করে ফেলল। হৃদস্পন্দন এত দ্রুত হচ্ছিল যে মনে হচ্ছিল বুক ফেটে যাবে। জানালার রহস্য।
হঠাৎ জানালা ঝপ করে বন্ধ হয়ে গেল। রাহুল টর্চের আলো জানালায় ফেলতেই সে ভয়ে হিম হয়ে গেল। জানালার কাঁচে স্পষ্ট ছাপ, এক নারীর হাত আর শিশুর ছোট্ট হাত, কিন্তু হাতের ছাপ রক্তে ভরা। জানালার বাইরে তখন শ্মশান, চিতা জ্বলছে, কুকুরগুলো how how করে চিৎকার করছে। পালানোর চেষ্টা। রাহুল ভয়ে সিঁড়ি বেয়ে নামতে গেল, কিন্তু সিঁড়ি নেই। সেই জায়গায় শুধু গভীর অন্ধকার গহ্বর। সে আতঙ্কে থেমে গেল। ঘরের ভেতর হঠাৎ ঠান্ডা বেড়ে গেল, শ্বাসের ভেতর বরফ জমে যাচ্ছে যেন। আর ঠিক সেই সময় তার ক্যামেরা আবার নিজে নিজে চালু হয়ে গেল। স্ক্রিনে এখন দেখা যাচ্ছে একটা মৃত শিশু ধীরে ধীরে হামাগুড়ি দিয়ে তার দিকে এগিয়ে আসছে। গল্পের প্রথম অধ্যায় শেষ হল। আর সবার কাছে ক্ষমা চাইছি ভিডিও দিতে পারিনি বলে, কিন্তু এবার থাকে ভিডিও আসবে।